গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে শিক্ষার্থী এবং সাধারণ জনতার উপরে নির্বিচারে গুলি করেছে পুলিশ। তবে এতদিন পর পুলিশের গুলি করা নিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, পুলিশের গুলি করার বিষয়টি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দেখাচ্ছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের এক সদস্য ইকবাল। সেখানে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনও উপস্থিত ছিলেন। পুলিশ সদস্যের হাতে মোবাইলে একটি ভিডিও চলছিল হত্যাকাণ্ডের। পুলিশ সদস্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে উদ্দেশ্য করে বলে, গুলি করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এই কথোপকথন থেকে বোঝা যায়, যারা আন্দোলন করছিল তাদের কেউ যদি শহীদ হয় বা আহত হয়, বাকিরা ভয়ে পিছিয়ে যায় না, বাকিরাও আন্দোলন চালিয়ে যেতে থাকে। এই ভিডিও থেকে আরও স্পষ্ট বোঝা যায়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আন্দোলনকারীদের উপরে নির্বিচারে গুলি করার নির্দেশ প্রদান করে। HM Bijoy, Ruposhi Bangla television.